নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কালকের দিয়া যা বৃষ্টি ধরছে, ওর জন্য আর বাজারে যাইতে পারি নাই। বাড়িতে কয়টা kochur shak হয়েছিল, এই দেখেন কাইটটা নিয়ে আইছি। আর একটা মাছের মাথা আছে, ওই দিয়ে একটা রেসিপি করব। বন্ধুরা, কচুর শাকটারে কাইটটা নিই। বন্ধুরা, আমার kochur shak কাটা হয়ে গেছে, এই ঝুড়ির মধ্যে নিয়ে আবার ধুয়ে নিয়ে আসুন। বন্ধুরা, গ্যাসটা আমরা এবার ধরিয়ে নেব। এই কড়াইতে জল দিয়ে দিয়েছি, কচুর শাকটা সিদ্ধ করে নেব। এর মধ্যে খানিকটা নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। কচুটা আমাকে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার নামায় নেব। এই মাছের মাথাটার মধ্যে নুন আর হলুদ মাখায় নেব। গ্যাসটা ধরায়নি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাটাকে ভাইজা নেব। মাছের মাথাটা ভাজা হইতে থাকুক, ততক্ষণ আর রসুন আর কাঁচা লঙ্কাটা বাইটে নেব। এই লঙ্কা আর রসুনটারে পুরা বাটুন না, একটু থেকটা নেব। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমরা এটা তুলে নেব। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়া দিব গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর কয়টা দিয়া দিব গোটা জিরা। ফোড়ন আমাকে দেওয়া হয়ে গেছে, এইবার এই রসুন আর লঙ্কাটা দিয়া দিব। এইবার কচুর শাকটা দিয়া দিব। একটু নুন আর হলুদ দিয়া নেব। বন্ধুরা, এবার মাছের মাথাটা দিয়া দিব। মাছের মাথাটা ভালো করে ভাঙ্গা নিছি, এবার ভালো করে মিশায় নেব। এবার চাপা দিয়া পনেরো মিনিট মিডিয়াম আঁচে রাখা দেব। বন্ধুরা, আমাকে পনেরো মিনিট হয়ে গেছে। এই দেখেন কচু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার একটু চিনি দিয়া নেব। দিয়া যতক্ষণ না জলটা টানে ভালো করে নাড়াইতে থাকুন।
এই দেখেন বন্ধুরা, এইবার আমাকে kochur shak একদম রেডি, শুধু গরম গরম ভাতের লগে খাইতে বইতে হইবে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাকে ভালো লাগে আর যদি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটারে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ফিরতে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, আজকের মতন আসি।